হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আজকের ভিডিওটি সত্যি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি বলবো পোস্ট অফিসের নতুন সরি পোস্ট অফিসের পুরনো একটি স্কিম সম্পর্কে, যেটা সম্পর্কে এখনও অনেকেই জানেন অথবা এখনও হয়তো অনেকেই জানেন না। তো পোস্ট অফিসের সেই স্কিমটি হলো পোস্ট অফিস লাইফ ইন্স্যুরেন্স। এই স্কিমটি আঠেরোশো চুরাশি সালে প্রথম পোস্ট অফিসে ওপেন করা হয়েছিল, কিন্তু সেই সময় এই স্কিমটি শুধুমাত্র ছিল গভর্নমেন্ট এমপ্লয়ি এবং সেন্ট্রালে যারা চাকরি করেন এবং স্টেটে যারা চাকরি করেন, মানে সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়িদের জন্য। কিন্তু উনিশশো পঁচানব্বই সালে এই স্কিমটি জনসাধারণের জন্য ওপেন করা হয়েছে। এই স্কিমটি গভর্নমেন্ট দ্বারা সুরক্ষিত একটি সুন্দর ইনভেস্টমেন্ট প্ল্যান, যেখানে খুব সামান্য টাকায় ইনভেস্ট করে আপনি কিন্তু এখান থেকে অনেক বেশ পরিমাণে একটা রিটার্ন এখানে আপনি তৈরি করতে পারবেন। এই স্কিমে আপনি যদি টাকা ইনভেস্ট করেন, যারা প্রতি বছর ইনকামের উপরে ট্যাক্স পে করেন তারাও কিন্তু ট্যাক্সের ঠিক দিক থেকে একটি ভালো বেনিফিট এখান থেকে তুলতে পারেন। তো চলুন জেনে নিই এর কী কী সুবিধা আছে, মানে এই স্কিমে কী কী সুবিধা আছে এবং এই স্কিমটিতে কতগুলো প্ল্যান আছে, কটা স্টেপ আছে, সেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে একটুখানি জানিয়ে দিই। প্রথমেই বলি এই প্ল্যানে কী কী সুবিধা রয়েছে। এই প্ল্যানটি আপনার কিন্তু সাশ্রয়ের সাথে সাথে একটি ভালো রিটার্নের কম্বো হতে পারে। প্রায় দশ থেকে সত্তর লাখ টাকা আপনি এখানে জেনারেট করতে পারবেন। এখানে কিন্তু লো প্রিমিয়াম থেকে হাই হাই রিটার্ন, মানে অল্প কিস্তি কি কিস্তিতে অল্প অল্প করে টাকা দিয়ে আপনি কিন্তু এখানে ভালো পরিমাণ একটা রিটার্ন তৈরি করতে পারবেন, মানে ভালো অ্যামাউন্ট একটা এখানে তৈরি করতে পারবেন। এখানে একটা ভালো একটা বোনাসের ফেসিলিটি আছে, যেটা অন্যান্য পলিসির থেকে অনেকটাই লাভজনক। এখানে আপনি আপনার টাকাটি, এখানে আপনি যে টাকাটা রাখছেন সেই টাকাটি হান্ড্রেড পারসেন্ট গভর্নমেন্ট দ্বারা সুরক্ষিত থাকে এবং এর সাথে আপনার পাসবুকের ফেসিলিটি অবশ্যই আছে। এইবার আপনি এবার আমি বলবো যে কি কি এর কটা স্টেপ আছে, মানে এর কতগুলো ভাগ আছে। পিএলআই স্কিম টোটাল ছ টাইপের হয়ে থাকে। সেই টাইপগুলি হলো whole life insurance, convertible whole life insurance, children policy, joint life insurance, anticipated E A এবং এন্ডোমেন্ট ইন্স্যুরেন্স। এর ভিতরে সবগুলো নিয়ে আলোচনা করব না। এর ভিতরে ঠিক যে প্ল্যানটি আপনাকে সবথেকে বেশি সুদ দেবে এবং আপনার জন্য সবথেকে বেশি বেনিফিট দেবে সেটি হলো এন্ডোমেন্ট ইন্স্যুরেন্স। এবার বলি পিএলআই দু ধরনের হয়ে থাকে, মানে পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স দু ধরনের হয়। একটি হলো পিএলআই, একটি হচ্ছে আরপিএলআই। মানে একটা হচ্ছে ডাক জীবন বীমা, আরেকটা হচ্ছে গ্রামীণ ডাক জীবন বীমা। আরপিএলআই এর ফুল ফর্ম হচ্ছে rural post office insurance, life insurance. এবার পিএলআই এবং আরপিএলআই এই দুটি টাইপের ভেতরে কি কি ম্যান্ডেটরি রয়েছে সেটা একটু বলে দিই। যে কোনো সরকারি, সেন্ট্রাল এবং যে কোনো প্রাইভেট কর্মচারী কিন্তু এখানে ইনভেস্ট করতে পারেন, এমনকি ডক্টর, ইঞ্জিনিয়ার, প্যারামিলিটারি এবং আপনি যদি কোনো প্রাইভেট সেক্টরেও কাজ করেন এবং আপনার যদি পিএফ কাটে তবেও কিন্তু আপনি এখানে এই স্কিমে টাকা রাখার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেই দিক থেকে আরপিএলআইতে যে কোনো ভারতীয় গ্রামীণ নাগরিক এখানে কিন্তু অবশ্যই এই স্কিমে টাকা রাখতে পারেন। পিএলআই স্কিমটি ইএ সন্তোষ নামেও পরিচিত। এই স্কিমে আপনি উনিশ থেকে পঞ্চান্ন বৎসর বয়স পর্যন্ত যে কোনো সময় টাকা অবশ্যই রাখতে পারেন। এখানে আপনি কিন্তু সর্বনিম্ন কুড়ি হাজার থেকে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত এখানে ইনভেস্ট করা যায়। এখানে বোনাস হচ্ছে বাহান্ন টাকা প্রতি হাজার টাকায়। এখানে আপনি টাকা ইনভেস্ট করলে এখানে আপনাকে একটি বন্ড এবং একটি পাসবুক অবশ্যই দিয়ে দেওয়া হয়। এর একটি বিশেষ সুবিধা হলো পিএলআই এর ক্লেম সেটেলমেন্ট রেশিও প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের ওপরে হয়। এই পলিসিতে আপনি টাকা মান্থলি, কোয়ার্টারলি, হাফ ইয়ারলি এবং ইয়ারলি যে কোনো একটিভাবেই অবশ্যই এখানে টাকা জমা করতে পারেন। এখানে আপনার যে পলিসি বন্ড এবং আপনার যে পাসবুক দেওয়া দেওয়া হয় সেটা যদি কোনোভাবে হারিয়ে যায় তবে তবে এর ডুপ্লিকেট বন্ড এবং পাসবুক অবশ্যই আপনি এবার এখান থেকে বার করতে পারবেন, তবে তার জন্য আপনাকে কিন্তু কিছুটা টাকা অবশ্যই ব্যয় করতে হয়। এবার বলি আরপিএলআই মানে গ্রামীণ ডাক জীবন বীমায় কী কী ক্রাইটেরিয়া রয়েছে। এখানেও আপনি উনিশ থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত যে কোনো সময়ই টাকা রাখতে পারবেন। এখানে আপনার বোনাস রয়েছে আটচল্লিশ টাকা প্রতি হাজার টাকায় এবং এখানে আপনি কিন্তু সর্বনিম্ন দশ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত এখানে জমা করা যায়। জমা করা একইভাবে হাফ ইয়ারলি, ইয়ারলি, কোয়ার্টারলি এবং মান্থলি যেভাবে ইচ্ছা আপনি অবশ্যই একইভাবে দুটোর ক্ষেত্রে একইভাবেই আপনি টাকা রাখতে পারেন। এখানে আপনি বন্ড এবং পাসবুক দুটোই পাবেন এবং এই দুটি পলিসিতেই একটা সুবিধাই রয়েছে যেখানে নমিনি নমিনি রাখার সুবিধা রয়েছে এবং নমিনি আপনি যদি পরবর্তীতে চেঞ্জ করতে চান তাহলে কিন্তু সেই সুবিধাটাও এখানে অবশ্যই পাওয়া যায়। বা ধরুন আপনি দশ বছরের জন্য এখানে টাকা ইনভেস্ট করবেন এবং প্রতি বছর আপনি যেভাবেই হোক এক লাখ করে এখানে টাকা অবশ্যই রাখছেন, তাহলে এক লাখে আপনি এক বছরে পাবেন পাঁচ হাজার দুশো টাকা সুদ এবং দশ বছরে তাহলে আপনি এখান থেকে সুদ পাবেন বাহান্ন হাজার টাকা, সঙ্গে আপনার মেন অ্যামাউন্ট তো অবশ্যই থাকলো। আর যদি এটা সর্বোচ্চ যে অ্যামাউন্টটা এখানে রাখা যায় সেটা হচ্ছে পঞ্চাশ লাখ। তো পঞ্চাশ লাখ টাকা যদি আপনি এখানে একটা অ্যাকাউন্ট বানান পঞ্চাশ লাখের, তাহলে আপনি এখান থেকে বছরে তুলবেন দু লাখ ষাট হাজার টাকা শুধুমাত্র সুদ, তারপরে আপনার মেন অ্যামাউন্ট মানে পঞ্চাশ লাখ তো আপনার অবভিয়াসলি থাকলো। পিএলআই অ্যাকাউন্ট খোলার তিন বছর পরে আপনি কিন্তু প্রয়োজন হলে এখানে লোনের জন্য অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। তাহলে আপনার অ্যাকাউন্টও চলতে থাকবে এবং আপনি যদি এখানে লোন চান অবশ্যই আপনি কিন্তু এখানে লোন পেতে পারেন। এবং তিন বছর পরে যদি আপনি ম্যাচিওর টাইমের আগেই যদি আপনি টাকা তুলে নিতে চান তবে তিন বছর পরে কিন্তু টাকা তোলা যায়, কিন্তু আপনি যে রেটে সুদটা পাবেন সে রেটে কিন্তু আপনি সুদটা পাবেন না। মানে আপনার যেমন এক লাখে বাহান্নশো মানে পাঁচ হাজার দুশো টাকা যে সুদটা দেয়া হয় সেই পরিমাণ সুদ কিন্তু আপনি পাবেন না, তার থেকে একটু কম অ্যামাউন্ট আপনি কিন্তু পাবেন। এবার একটি উদাহরণ দিয়ে যদি আপনাকে বুঝিয়ে দিই তাহলে দশ লাখের অ্যাসিওরে একজন ব্যক্তি কুড়ি বছর বয়সে, পঁচিশ বছর বয়সে ধরুন সে তার পঁয়ত্রিশ তার পঁয়ত্রিশ বছর বয়সে মানে দশ বছরের জন্য সে এখানে টাকা ইনভেস্ট করবে। সেক্ষেত্রে তাকে তার নিট প্রিমিয়াম থাকবে হচ্ছে আট হাজার সাতশো ছাব্বিশ টাকা এবং তার ম্যাচুরিটি অ্যামাউন্ট তৈরি হবে পনেরো লাখ কুড়ি হাজার টাকা। সেই রকমই পঁচিশ বছরের একজন ব্যক্তি যদি তার ষাট বছর বয়স মানে টোটাল পঁয়ত্রিশ বছরের জন্য যদি সে এখানে টাকা ইনভেস্ট করতে চায় তাহলে তার ট্যাক্স থাকবে নাইনটি সিক্স এবং তার নিট প্রিমিয়াম থাকবে দু হাজার দুশো ছেচল্লিশ টাকা এবং তার ম্যাচিওর অ্যামাউন্ট হবে আঠাশ লক্ষ কুড়ি হাজার টাকা। এখানের একটি সুবিধা হলো এই প্রিমিয়াম চলাকালীন দুর্ঘটনাবশত কিংবা কোনো ব্যক্তির যদি মৃত্যু হয়ে থাকে তাহলে কিন্তু তার পুরো সাম এসিওর এখানে অবশ্যই তাকে দিয়ে দেওয়া হয়। এবং আপনি যদি প্রিমিয়াম চলাকালীন একটি অথবা দুটি প্রিমিয়াম দেওয়ার পরেও আপনি যদি আর প্রিমিয়াম টানতে না পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনার পুরো সাম এসিওরই আপনাকে দিয়ে দেওয়া হয়। এখানের আরও একটি বিশেষ সুবিধা হলো অটো ডেবিটের মাধ্যমে আপনার সেভিং অ্যাকাউন্ট থেকে পয়সা অটোমেটিক আপনার পিএলআইতে কাটিয়ে নেওয়ার ব্যবস্থা অবশ্যই থাকে। আমি এখানে একটি চার্ট আপনাকে অবশ্যই দিয়ে দিচ্ছি, আপনি একটু মিলিয়ে দেখতে পারেন আপনি আপনার জন্য কোন প্রিমিয়ামটি বা কোন মেয়াদটা আপনার জন্য সুবিধাজনক, সেটা মিলিয়ে আপনি অবশ্যই এখানে টাকা ইনভেস্ট করবেন। তো আজকের ভিডিওতে এই ছিল আজকের স্কিমের বিষয়বস্তু। এই স্কিমে যদি টাকা রাখতে চান অবশ্যই আরও ডিটেলসে এই বিষয়ে জেনে নিয়ে তবে এখানে টাকা ইনভেস্ট করবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি আপনার আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আসছি, নমস্কার।